প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি খুশির খবর নিয়ে। ডাটা এন্ট্রি অপারেটর পদে কর্মী নিয়োগ করা হচ্ছে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলার বাসিন্দারা কিন্তু এই পদে আবেদন করতে পারবেন। এই পদের জন্য আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন A to Z বিস্তারিত তথ্য কিন্তু স্টেপ বাই স্টেপ আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেনি তাদেরকে বলো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য দেখে নেওয়া যাক। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতেই পাচ্ছ ডিইও অর্থাৎ data entry operator new job vacancy 2024। রাজ্যের সমস্ত চাকরির প্রার্থীদের জন্য ভালো খবর। রাজ্যের পূর্ব বর্ধমানের জেলার ভূমি দপ্তরে ডিইও পদে কর্মী নিয়োগের একটি বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এখানে 23টি জেলার চাকরি প্রার্থীরা কিন্তু আবেদনযোগ্য। কিভাবে আবেদন করবেন, বয়স সীমা কী থাকছে, মাসিক বেতন কত হবে, A to Z বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। সো প্রিয় ভিউয়ার্স, রাজ্যের পূর্ব বর্ধমান জেলার ভূমি দপ্তরে ডাটা এন্ট্রি পদে তোমাদেরকে নিয়োগ করা হবে। তার কিন্তু ইতিমধ্যে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। A to Z বিস্তারিত তথ্য কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। পদের নাম থাকছে কিন্তু ডাটা এন্ট্রি অপারেটর। এবার আমরা সরাসরি দেখে নেব শিক্ষাগত যোগ্যতা। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতেই পাচ্ছ শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে, উল্লেখিত পদগুলিতে আবেদন করার জন্য প্রার্থীদের যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে গ্র্যাজুয়েশন পাস ডিগ্রি সম্পূর্ণ করে থাকলে অবশ্যই এখানে আবেদন করা যাবে। সো প্রিয় ভিউয়ার্স, তোমাদেরকে বলা হয়েছে কোনো গভর্নমেন্ট অর্থাৎ স্বীকৃত প্রতিষ্ঠান থেকে তোমরা যদি গ্র্যাজুয়েশন পাস করে থাকো তাহলে কিন্তু তোমরা এই পদে আবেদন করতে পারবে। বয়সসীমা ও মাসিক বেতন এখানে কি বলা হয়েছে, এখানে বয়সসীমা উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। বলা হয়েছে এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের 21 বছর থেকে সর্বোচ্চ 45 বছরের মধ্যে হতে হবে। এছাড়া সরকারি নিয়ম অনুযায়ী বিশেষ বয়সে ছাড় পাওয়া যাবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে তোমাদের বয়সসীমা রাখা হয়েছে সর্বনিম্ন 21 বছর থেকে সর্বোচ্চ 45 বছরের মধ্যে যে সকল প্রার্থীদের বয়স আছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এবং যে সকল প্রার্থীরা SC, ST, OBC, PhD এই সমস্ত ক্যাটাগরি থেকে বিলং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী বিশেষ বয়সে ছাড় দেওয়া হবে। মাসিক বেতন কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। বলা হয়েছে এইখানে আপনারা যদি আবেদন করেন এবং চাকরি পান তাহলে আপনাদের বেতন 11,000 টাকা প্রদান করা হবে। সো প্রিয় ভিউয়ার্স, এই ডিইও অর্থাৎ ডাটা এন্ট্রি অপারেটর পদে তোমরা যদি চাকরি পাও তাহলে তোমাদের কিন্তু মান্থলি স্যালারি দেওয়া হবে, অর্থাৎ মাসিক বেতন দেওয়া হবে 11,000 টাকা করে।
নিয়োগ প্রক্রিয়া অর্থাৎ সিলেকশান প্রসেস এখানে কি বলা হয়েছে, এখানে নিয়োগ প্রক্রিয়া অর্থাৎ সিলেকশান প্রসেস কিন্তু এখানে বলা হয়েছে, এখানে প্রার্থীদের 100 নম্বরের লিখিত পরীক্ষা ও ইন্টারভিউর মাধ্যমে সঠিক যোগ্য প্রার্থীদের নিয়োগ প্রদান করা হবে। সো প্রিয় ভিউয়ার্স, তোমাদেরকে কিন্তু এখানে প্রথমে 100 নম্বরের লিখিত পরীক্ষা হবে। লিখিত পরীক্ষা যদি তোমরা উত্তীর্ণ হও তাহলে কিন্তু পরবর্তী ধাপে তোমাদেরকে ইন্টারভিউতে ডাকা হবে এবং ইন্টারভিউর মাধ্যমে কিন্তু সঠিক ও যোগ্য প্রার্থীদের এখানে নিয়োগ করা হবে। আবেদন পদ্ধতি এখানে কিন্তু বলা হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ, বলা হয়েছে এখানে প্রার্থীদের অনলাইনের মাধ্যমে নিজেদের আবেদন অন্তর্ভুক্ত করতে হবে। সর্বপ্রথম সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে, সেখানে রেজিস্ট্রেশন করে সঙ্গে যা যা তথ্য চেয়েছে সেগুলোকে নির্দিষ্ট সময়ের মধ্যে আপলোড করে নির্দিষ্ট টাইমের মধ্যে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতেই পাচ্ছ আবেদন পদ্ধতি কিন্তু অনলাইন মোড, অর্থাৎ আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো how to apply online, সেখানে একটি লিঙ্ক থাকবে, ওই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করে নিতে পারবে। গুরুত্বপূর্ণ তারিখ কিন্তু আমরা এখানে মেনশান করে দিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ এখানে ইম্পর্টেন্ট ডেট। এখানে বলা হয়েছে আবেদন ইতিমধ্যে শুরু হয়ে গেছে, যা শেষ হবে আগামী 14/9/2024। এই 14/9/2024 তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে এবং যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করতে ইচ্ছুক তারা সময়ের মধ্যে কিন্তু আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করে নিতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো how to make online apply, ওই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা A to Z বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। আমি মেন মেন টপিকগুলো কিন্তু তোমাদের মাঝে তুলে ধরছি। এখানে কিন্তু একটি অফিসিয়াল ওয়েবসাইট আমরা মেনশান করে দিয়েছি, তোমরা গুগল ক্রোমে বা এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে A to Z খুঁটিনাটি বিস্তারিত তথ্য কিন্তু তোমরা জেনে নিতে পারবে। সো প্রিয় ভিউয়ার্স, DEO অর্থাৎ ডাটা এন্ট্রি অপারেটর পদে কিভাবে তোমরা আবেদন করবেন এবং কি কি যোগ্যতা চাওয়া হয়েছে, শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন, A to Z বিস্তারিত তথ্য কিন্তু স্টেপ বাই স্টেপ এই ভিডিওর মাধ্যমে আলোচনা করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছি আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি খুশির খবর নিয়ে।